এই শীতের সময় এক উজু দিয়ে দুই ওয়াক্ত নামাজ কিংবা তিন ওয়াক্ত নামাজ আদায় করা যাবে কিনা, এবং প্রত্যেক ওয়াক্ত নামাজে আলাদা আলাদা উজু করা যাবে কিনা, উজু করলে কোনো লাভ আছে কিনা, ফজিলত আছে কিনা, সওয়াব আছে কিনা, এই সকল বিষয় আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের একটা মহিলা মাদ্রাসা রয়েছে, সেখানে অনেক এতিম গরিব অসহায় ছাত্রীরা কোরআন শিখে হাফেজা হয়। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এক বস্তা চাল ডাল কিংবা নগদ অর্থ এতিম গরিব অসহায় ছাত্রীদের জন্য দান করুন। আল্লাহ তাআলা আপনাদের দান কবুল করুন, অতি যারা দিয়েছেন তাদের দান কবুল করুন, আপনাদের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। চলুন এবার আমরা মূল বিষয় শুরু করছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদেরকে বললেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ারফাউল্লাহু বিহিদ দারাজাত, আমি কি তোমাদেরকে বলে দেব এমন একটা আমল কথা যে আমলটি করলে তোমাদের মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যাবে এবং তোমাদের গুনাহ মাফ হয়ে যাবে। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলে দিন সেটা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ইসবাগুল উযুই আলাল মাকারিহি, কষ্টের সময়, দুঃখের সময়, শীতের সময়, ঠান্ডার সময় পরিপূর্ণভাবে উযু করে নেওয়া। ওয়া ইন্তিজারুস সালাতি বাদা সালাহ, এক নামাজের পর আর এক নামাজের জন্য অপেক্ষা করা। এই হাদিস দ্বারা বোঝা গেল শীতের সময় কেউ যদি উযু করে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুইটা পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার হইল আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সকল সগীরা গুনাহগুলো মাফ করবেন। দুই নাম্বার লাভ হইল আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়াইয়া দিবেন। তাহলে শীতের সময় যদি আমি উজু করি, প্রত্যেক নামাজের জন্য যদি উজু করি, তাহলে আমার বেশি বেশি সওয়াব হবে, বেশি বেশি লাভ হবে, বেশি বেশি আমার মর্যাদা বেড়ে যাবে। সাহাবা একরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন লক্ষ কোটি কোটি উম্মতের মধ্য থেকে আপনার উম্মতকে কিভাবে চিহ্নিত করবেন, কিভাবে আলাদা করবেন? নবী আমার তখন বললেন, ও আমার সাহাবারা, তোমরা যে উজু করো, উজুর অঙ্গগুলো কিয়ামতের দিন পূর্ণিমার চাঁদের মতো ঝলমল ঝলমল করবে।
অন্যান্য নবীদের উম্মতের চেহারা হাত পা কিয়ামতের দিন ঝলমল করবে না। তোমাদের হাত পায়ের, তোমাদের চেহারার অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝলমলতা উজ্জ্বলতা দেখে বুঝতে পারবো তোমরা আমার উম্মত। এরপর নবীজি বললেন, তোমরা যদি তোমাদের চেহারার উজ্জ্বলতা, তোমাদের হাতের উজ্জ্বলতা বাড়াতে চাও, তাহলে তোমরা বেশি বেশি করে উজু করবা। যদি আমরা চেহারার উজ্জ্বলতা বাড়াইতে চাই, আমার চেহারা উজ্জ্বল হোক, তাহলে আমাকে উজু করতে হবে। মনে রাখতে হবে সবসময় উজু অবস্থায় থাকা সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুরুত্বপূর্ণ সুন্নত হলো সবসময় উজুর হালাতে থাকা। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন শয়তানকে জিজ্ঞাসা করলেন, ও শয়তান, তুমি কোন জিনিসটা সবচাইতে বেশি অপছন্দ করো, কোন জিনিসটা সবচাইতে তুমি ঘৃণা নজরে দেখো মুসলমানদের ইমানদারদের আমল? ওই শয়তান তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচাইতে আপনার আমল, আপনার আখলাক শয়তানের কাছে বেশি খারাপ লাগে। দুই নম্বর হইল, কোন মুসলমান যখন উজু অবস্থায় থাকে, এটা শয়তানের কাছে ভীষণ খারাপ লেগে যায়। বোঝা গেল যারা উজু করবে, উজুর হালাতে থাকবে, তাদের ঈমান আমল দেখে শয়তান দূর হয়ে যায়। উজু অবস্থায় থাকা। এবার আসুন, এক উজু দিয়ে দুই ওয়াক্ত কিংবা তিন ওয়াক্ত নামাজ আদায় করা যাবে কিনা? এক উজু দিয়া তিন ওয়াক্ত, চার ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা যাবে। তবে কেউ যদি শীতের সময় শীত লাগবে, ঠান্ডা লাগবে, উজু করলে এই ভয়ে কেউ যদি পেশাব আসলো, পাত আসলো, পায়খানা আসলো, চাপ দিয়ে যদি নামাজ আদায় করে, একাধিক নামাজ এক উজু দিয়ে, এটা মাকরুহ হবে, এটা অপছন্দনীয় কাজ হবে। ইসলাম এটা সমর্থন করে না। যেই কাজ করলে আপনার স্বাস্থ্যের ক্ষতি হয়, আপনার দেহের ক্ষতি হয়, ওই কাজ ইসলাম কখনো সমর্থন করে না। বিড়ি খাইলে মানুষের স্বাস্থ্যের ক্ষতি হয়, বিড়ি খাওয়া নিষেধ করে দেওয়া হয়েছে। এরপরে যে সকল খাবার খাইলে মানুষের ক্ষতি হয়, সে সকল খাবার খাইতে ইসলাম নিষেধ করা হয়েছে। সুতরাং আপনি যদি এক উজু দিয়ে দুই ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনার পায়খানা এসেছে আটকায় রাখলেন, পেশাব এসেছে আটকায় রাখলেন, আপনার ঠান্ডা লাগবে, শীত লাগবে, সেই ভয়ে পেশাব পায়খানা করেন না, উজু ধরে রাখেন। খবরদার খবরদার, এমন কাজ যারা করতেছেন তারা কিন্তু ইসলামের একটা বিধানকে লঙ্ঘন করতেছেন। ইসলামের বিধান আপনার দ্বারা লঙ্ঘিত হয়ে যাচ্ছে।
এই জন্য ফিকার কিতাবের মধ্যে বলা হয়েছে, আপনার যখন পায়খানা পেশাবের চাপ দেবে, আপনি ওই সময় পায়খানা পেশাব করবেন। মসজিদে জামা শুরু হয়ে গেছে, এখন যদি আপনি পেশাব করতে যান জামাত পাবেন না। ইসলাম বলেছে তুমি আগে পেশাব করো, পরিষ্কার পরিচ্ছন্ন হও, তারপর তুমি নামাজে দাঁড়াইয়া যাও। শুধু তাই নয়, তোমার পেটের মধ্যে ক্ষুধা লেগেছে, পানির পিপাসা লেগেছে, তুমি আগে খাও, পান করো, তোমার পেট ভরো, তারপর তুমি নামাজের মুসল্লায় নামাজের যায় নামাজে দাঁড়া দাঁড়াইয়া যাইবা। আল্লাহ তাআলা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত বড় সুযোগ দিয়েছেন, এবার চিন্তা করে দেখুন। তাহলে শীতের সময় এক উজু দিয়া একাধিক নামাজ তখনই পড়া যাবে যখন আপনার পায়খানা পেশাবের ব্যাগ ধরবে না। এরপরও প্রত্যেক নামাজের জন্য আলাদা আলাদা উজু করা এটা সুন্নত, এটা সবের কাজ। আর যদি আপনার পায়খানা পেশাবের ব্যাগ ধরে, পা দাসে চেপে ধরছেন, এমত অবস্থায় নামাজ আদায় করেছেন, এটা ঠিক হবে না, এটা সুন্নতের খেলাফ, ইসলাম বহির্ভূত কাজ। আল্লাহ তাআলা আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।